টি শার্টটা মাস্টার পেন না, ছয় হাজার টাকা।
মাস্টার পেয়ার, সবই মাস্টার পেয়ার। এখানে যা আছে একটা খালি নিউ অ্যাডাল্ট আছে।
সেই রকম কোয়ালিটির দুই দুই পেয়ার জাবা আছে দেখেন।
ভাই এখানে হচ্ছে দুশো টাকা দিয়ে তিনশো টাকা পার পিস।
ফুল প্যাকেজ ছয়শো টাকা। দেখেন
এটা বাচ্চা করবে এক দেড় মাস পর। এখন হ্যাঁ হ্যাঁ।
এক দেড় মাসের মধ্যে বাচ্চা করবে না, রানিং জোড়া না। চারটা ডিম দিছে, বাচ্চা করছে।
হ্যাঁ, চারটে বাচ্চা হয়েছে।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির video নিয়ে। আজ আমরা চলে এসেছি সাভার হেমায়েতপুর পাখির হাটে। video করছি হেমায়েতপুর পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। তার সাথে সাথে মুরগি, হাঁস এগুলোও পেয়ে যাবেন এই হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে লোক সমাগম কিন্তু হয়েছে আজকের হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকের হাটে। তো দাম কেমন যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব। আমি অলিউর রহমান, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে Oli অ্যান্ড pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। চলুন মূল video শুরু করি।
দর্শক চলে আসছি ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সেটআপ। হেমায়েতপুর হাটের মধ্যে সবচেয়ে বড় সেটআপ ভাইয়ের কাছে আছে, আর সবচেয়ে দামি দামি পাখি ভাইয়ের কাছে আছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি নিয়ে আসছেন, কোথা থেকে শুরু করব?
এটা love bird নিয়ে আসছি।
Love bird.
জি,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির love bird আছে ভাইয়ের কাছে। ভাই কোনটার কত দাম একটু আমাদের বলেন।
কোনোটা আপনার আপনার ছয় হাজার আছে, কোনোটা সাড়ে পাঁচ হাজার আছে, কোনোটা পাঁচ হাজার আছে, কোনোটা সাড়ে চার হাজার আছে।
এই রোজিগুলা কত দাম চাচ্ছেন? রোজিগুলা
রুজিটা রুজি অপার লাইন ওটা চাচ্ছি আপনার পাঁচ হাজার টাকা পেয়ার।
পাঁচ হাজার টাকা। এই ফিশার গুলা, ফিশার ফিশারটা মাস্টার পেন না, ছয় হাজার টাকা।
হ্যাঁ, ফিশারটা চাচ্ছি ছয় হাজার টাকা মাস্টার পেয়ার। মাস্টার পেয়ার সবই মাস্টার পেয়ার। এখানে যা আছে একটা খালি নিউ অ্যাডাল্ট আছে, এটা নিউ অ্যাডাল্ট, এটা মেল হবে।
এটা নিউ না, মিল হবে।
জি, এটা নিউ অ্যাডাল্ট। আর প্রায় জোড়া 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 আছে।
আর এই জোড়াটা, এই জোড়াটা, এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
এই পেয়ারটা এটা চাচ্ছি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা চাচ্ছি।
পাঁচ হাজার মানে এখানে পাঁচ হাজার, পাঁচ হাজার, চার হাজার এরকম পেয়ার গুলা বিভিন্ন মিউটেশনের।
হ্যাঁ, এরকম বিভিন্ন মিউটেশনের আছে, বিভিন্ন মিউটেশন বুঝে দেওয়া যাবে, সমস্যা নেই, ওইটা নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক আপনার যেটা পছন্দ ওইটা আপনি নিতে পারবেন। এখানে জেপি আছে দেখতে পাচ্ছি ভাই,
এটা হলুদ যে ডিএফ জেপি আছে, আর একটা কিরমিনো ফিমেল আছে, ডাবল ডাবল ফ্লাওয়ার।
এটা না
হ্যাঁ, এটা কিরমিনো ডাবল ফ্লাওয়ার আছে।
ক্রিমোলো ডাবল ফ্লাওয়ার আছে। এটা দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই লুটিনো গুলা,
আর লুটিন ডিএফটা চাচ্ছি আপনার পাঁচ হাজার টাকা পেয়ার, পাঁচ হাজার টাকা পেয়ার।
ডিএফ গুলা পাঁচ হাজার টাকা পেয়ার জেপি।
হ্যাঁ, আর হলো নর্মাল না, আপনার রেনবো আছে তিনটা, রেনবো তিনটে, একটা ফিমেল আছে, দুইটা মেল আছে।
আর নর্মালও কিছু আছে এখানে
রেনবো এক পেয়ার চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, আর একটা মেল চাচ্ছি দুই হাজার টাকা। এই মেলটা দুই হাজার টাকা।
দুই হাজার। এই মেলটা দুই হাজার টাকা না?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা।
এই মেলটা দুই হাজার টাকা।
জি, কেস্টেড গুলা কোনোটা আটশো আছে, কোনোটা এক হাজার আছে, কোনোটা বারোশো আছে, কোনোটা পনেরোশো আছে, বিভিন্নটা বিভিন্ন দামের আছে।
আর ক্রেস্টেড গুলা ভাই বিভিন্ন দামের আছে, বিভিন্ন দামের আছে।
জি, ফোনে লোকেশন দিলে অবশ্যই দিতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে বাজিগারের মধ্যে।
জি,
এখানে conure দেখতে পাচ্ছি ভাই,
এটা কোনো ট্যাম করা conure.
টেম না?
হ্যাঁ, এটা pineapple conure পরে, এটা আপনার চিনামন বলে।
টেম কোনা conure, চিনামন পাইনাপেল না?
হ্যাঁ, এটা চিনামন পাইনাপেল বলে। হার্নেক্সটা আনি নাই, হার্নেক্স আছে তোর কাছে শহীদুল?
এই যে দর্শক ফুল টেম, হার্নেস টানা হয় নাই, এর জন্য ভাই এটা ছাড়তে পারতেছে না, কারণ খোলা জায়গা আপনারা জানেন ভয় পাবে পাখি, ভয় পাবে চলে যাবে।
হ্যাঁ, খোলা জায়গা চলে যাবে।
খোলা জায়গা, খোলা জায়গায় কোনো সময় পাখিটা ছাড়তে হয় না, পাখির একটা সেফটি আছে।
এটা ফুল টাইম।
মাশাআল্লাহ খুব সুন্দর, দেখেন কামড় দিচ্ছে না কিন্তু, এই দেখেন কামড় দিচ্ছে না। এটা কত দাম চাইছেন ভাই?
এটা দাম চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দাম চাচ্ছে, ফুল টেম, ফুল টেম সাত হাজার টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি, ফুল টাইম।
আর এই ককেটেল গুলা ভাই
ককাটেল সাড়ে চার হাজার টাকা চাচ্ছি, গেরেগুলা লুটিনোর সাথে যেটা জোড়া সেটা চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই এগুলা কি ভাই?
জি, এগুলা ঘুঘু আছে অস্ট্রেলিয়ান, হ্যাঁ পাইট ঘুঘু আছে।
অস্ট্রেলিয়ান পাইট ঘুঘু না?
এটা ছয়শো টাকা জোড়া আছে, আটশো টাকা আছে, এক হাজার টাকা আছে, এক হাজার এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
এগুলা কত দাম চাচ্ছেন? ছয়শো থেকে এক হাজার টাকার মধ্যে জোড়া, ছয়শো থেকে এক হাজার টাকার মধ্যে জোড়া। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পিটাল ঘুঘু আছে, পাইট ঘুঘু আছে, সবই আছে।
জি জি, সবই আছে।
বাজিগার কেমন দাম চাচ্ছেন ভাই?
বাজিগারের জোড়াটা ছয়শো টাকা।
বাজিগার এই জোড়াটা ছয়শো টাকা। দেখেন দর্শক খুব সুন্দর একটা জোড়া কিন্তু, ছয়শো টাকা জোড়া।
জি,
কি অ্যাডাল্ট জোড়া না ফুল অ্যাডাল্ট?
না নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট জোড়া, নিউ অ্যাডাল্ট জোড়া ছয়শো টাকা।
জি জি, এই জায়গায় ফুল অ্যাডাল্ট আছে,
আর এখানে সব ফুল অ্যাডাল্ট।
Full adult.
এখানে দেখতে পারতেছি রেইনবো আছে, দেখি এই যে রেইনবো আছে, লুটিনো আছে,
এখানে রেইনবো আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, মানে বিভিন্ন মিউটেশনের আছে জায়গায়।
অনেক বিভিন্ন মিউটেশন আছে, অনেক পাখি আছে ভাইয়ের কাছে, অভাব নাই, পাখির অভাব নাই।
হ্যাঁ,
দেখেন
এই জায়গায় আপনার আটশো থেকে জোড়া শুরু করে আপনার পঁয়ত্রিশশো পর্যন্ত পেয়ার আছে। এই জায়গায় রেইনবো আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, স্পিড আছে, সবই আছে।
পাইড আছে, সব আছে, স্প্লিট আছে।
মানে অনেক মিউটেশনের আছে। এই জায়গায় হয়তো স্ক্রিনশট দিয়ে যদি দেয় অবশ্যই নিতে পারবে, সমস্যা নাই।
দর্শক স্ক্রিনশট দিলে আপনারা নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিব, আপনারা দেখেন পাখিগুলা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির, মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। রেইনবো আছে, সব মিউটেশনের পাখি এখানে আছে, অনেক মিউটেশন আছে, অভাব নাই।
অনেক মিউটেশনের আছে জায়গায়, মিউটেশন বুঝে প্রাইস আছে।
মিউটেশন বুঝা প্রাইস কত থেকে শুরু ভাই এখানে?
প্রাইস আটশো টাকার থেকে শুরু, সব রানিং। এখানে যত পিস মাল আছে সব রানিং।
সব রানিং আটশো টাকা থেকে শুরু,
আটশো টাকার থেকে শুরু করে পঁয়ত্রিশশো পর্যন্ত পেয়ার রাখা যাবে,
আটশো টাকা থেকে শুরু পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত পেয়ার রাখা যাবে।
পঁয়ত্রিশশো পর্যন্ত রাখা যাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। ভাই কন্টাক্ট নাম্বার, লোকেশন।
আমার location Savar Hemayetpur, phone number হলো zero one nine one zero four five four zero five six.
অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক চলে আসছি রিয়ান ভাইয়ের সেটআপে। রিয়ান ভাইয়ের কাছে সুন্দর দুই পেয়ার জাবা আছে, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির, মানে সেই রকম কোয়ালিটির দুই দুই পেয়ার জাবা আছে। দেখেন কোয়ালিটি ফুল জাবা যারে বলে। দেখি ভাই, এই যে কোয়ালিটি ভাই, এত সুন্দর কোয়ালিটির জাবা কই পাইলেন ভাই?
এগুলো আমার নিজের খামারের পাখি ভাই, নিজের খামারের পাখি।
নিজের খামারের পাখি, নিজের খামারের পাখি, নিজের ব্রিড করা,
এক জোড়া পাখির জন্য আমি আঠারো চব্বিশের একটা খাঁচা ইউজ করি ভাই, অনেক বড় স্পেস দিয়ে শুধু পাখিগুলো সুন্দর থাকার জন্য।
অনেক সুন্দর পাখির কোয়ালিটি, এই যে পশমের কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন দুইটা পেয়ারই খুবই সুন্দর, কনফার্ম পেয়ার।
সাইজ কালার মাশাআল্লাহ সবগুলোই ফ্রেশ।
এই যে মেল ফিমেল একবারে বুঝাই যেতেছে, এই যে সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল।
জি জি। এখানে আরো কথা আছে, যদি নেওয়ার পরেও কনফার্ম না হয় আমাকে ব্যাক করার সুযোগ আছে,
ব্যাক করার সুযোগ আছে না, মানে চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দিব।
কত টাকা দাম চাচ্ছেন পেয়ার?
এগুলো আপনার আঠারোশো টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
আঠারোশো টাকা জোড়া না?
জি,
ডিম বাচ্চা করা আঠারোশো টাকা জোড়া। দর্শক দেখেন কোয়ালিটি জাস্ট অসাম কোয়ালিটির। এই যে সামনেরটা মনে হয় মেল না ভাই?
এই যে এটা হচ্ছে ফিমেল, রিং করাটা ফিমেল, এটা মেল। আপনি একটু উপর থেকে দেখান তাহলে দর্শক বুঝতে পারবেন, একটু ঠোঁট দেখা।
এই যে উপরে থেকে দেখাই, ঠোঁট দেখা,
এই যে এটা টকটকা লাল যেটা, এটা ছেলে, আর যেটা একটু হালকা লাল এটা হচ্ছে মেয়ে।
টক ওটা মেয়ে না?
জি জি,
মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন। কত দাম চাইছিলাম ভাই?
আঠারোশো টাকা ভাই মাত্র।
আঠারোশো টাকা জোড়া, যেটাই নেই আঠারোশো টাকা।
তারপর আপনার চ্যানেল থেকে আসলে আমি দুশো টাকা সম্মান করবো, একদম ষোলোশো টাকা।
এটা ধরেন তো, এটা একটু দেখাই দর্শকদের। দর্শক এই পেয়ারটা ভালোভাবে দেখেন, ওই পেয়ারটা তো দেখাইলাম, এই পেয়ারটাও কিন্তু জোস, একবারে চোখের রিং টিং সব স্পষ্ট বোঝা যাইতেছে।
জি,
মেল ফিমেল আঠারোশো টাকা জোড়া। আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা অনার করবে ভাই।
দুশো টাকা, আমি দুশো টাকা কমাই দিব ফিক্সড, ষোলোশো টাকা।
দুইশো টাকা, ষোলোশো টাকা পেয়ার পড়বে।
জি,
আর কি আছে ভাই? আর এক জোড়া বাজিগার আছে, এক জোড়া বাজিগার আছে লুটিনো।
আর বাজিগার জি,
লুটিনো এই পেয়ারটা কত?
নতুন পেয়ারটা হবে আটশো টাকা।
আটশো টাকা চাচ্ছেন না?
জি,
লুটিনো পেয়ারটা দর্শকদের দেখাই সুন্দর করে, এই যে দেখেন আটশো টাকা পেয়ার। লুটিনো পেয়ারটাও সুন্দর,
এটাও ডিম বাচ্চা করা, চোখের রিং আছে দেখেন।
ডিম বাচ্চা করা, চোখে রিং চলে আসছে, মোল্টিং হইতাছে মনে হয় না ভাই?
জি জি, মোল্টিং চলছে,
মোল্টিং চলতেছে, এর জন্য এরকম দেখা যেতেছে দর্শক, মোল্টিং চলতেছে। এখন মোল্টিং এর সিজন তো, মোল্টিং চলতেছে, খুবই সুন্দর পেয়ারটা।
পাখি চঞ্চল আছে, সম্পূর্ণ সুস্থ।
ভাই কন্টাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven nine one four double zero three four nine, location Mirpur.
Location? Location Mirpur. অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
কখন?
সব চলে আসছি বড় একটা সেট আপে, হেমায়েতপুরের মধ্যে বড় একটা সেট আপ ভাইয়ের কাছে আছে। মাশাআল্লাহ সব বাজিগার পাখি, বাজিগার আছে ভাইয়ের কাছে। ভাই এখান থেকে শুরু করি, এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
জি ভাই, ভাই এটা পাইট সেম সেম পাইট, এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া না?
জি, রানিং পেয়ার।
রানিং পেয়ার এক হাজার টাকা জোড়া পড়বে দর্শক। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির একটা পাইপ জোড়া। আর এই জামা পেয়ারটা
জামাটা হচ্ছে ডিম বাচ্চা রানিং পেয়ার, এটা চাইতেছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ, ফ্রেশ পেয়ার,
ডিম ফ্রেশ পেয়ার, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং আঠারোশো টাকা দাম চাচ্ছে।
যে ডিম বাচ্চা রানিং।
আর এই বাজিগার গুলো কত চাচ্ছেন?
এগুলো সেম পাইট, এটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এগুলো হচ্ছে সেম কালার, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, এগুলো চাইতেছি হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া চাইতেছে।
এগুলা সেমি অ্যাডাল্ট না? পাঁচশো পঞ্চাশ টাকা করে জোড়া।
জি হ্যাঁ, সেম প্রাইস।
এগুলো কি সেম প্রাইস? এগুলাও সেম প্রাইস, পাঁচশো পঞ্চাশ টাকা করে জোড়া। দর্শক দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে জোড়া পড়বে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে জোড়া পড়বে।
এগুলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
মাশাআল্লাহ খুব সুন্দর এগুলা পেয়ারগুলা। এখানের গুলা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এখানে হচ্ছে দুশো টাকা দিয়ে তিনশো টাকা পার পিস,
দুশো থেকে তিনশো টাকা পার পিস পড়বে, পার পিস পড়বে দুশো থেকে তিনশো।
পার পিস। জি,
আর এখানে গুলা
এখানে আছে তিনশো থেকে পাঁচশো টাকা পার পিস।
তিনশো থেকে পাঁচশো টাকা পার পিস। এটা কি ফেলো নাকি?
হ্যাঁ, এটা ফ্যালোমিটেশন।
তিনশো থেকে পাঁচশো টাকা পার পিস। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, number zero nine one seven zero six five zero four one, location Savar.
location Location Savar. অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
দর্শক চলে আসছি হেমায়েতপুর ভাইয়ের সেট আপে। ভাই প্রতি হাটেই আসে, আপনারা জানেন। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি টেম পাখি নিয়ে আসছেন আজকে না?
হ্যাঁ ভাই, টেম পাখি তিনটা নিয়ে আসছি।
টেম পাখি তিনটা নিয়ে আসছেন। এটা আর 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 দুইটা কই?
এই যে এখানে দুইটা আছে,
এই যে দর্শক দেখেন আর দুইটা এখানে আছে।
এখানে একটা হার্নেস ছাড়াই আছে, তো এটা এখন একটু বেশি ওড়াউড়ি করে, যার কারণে এটা বাইরে হার্নেস লাগবে। বাসার মধ্যে রাখলে কিন্তু হার্নেস লাগবে না।
ও আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন। তাহলে কত দাম যাচ্ছেন ভাই টেমগুলা?
আটশো টাকা পিস ভাই।
আটশো টাকা পিস,
চ্যানেলের মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে আপনার হার্নেস সহকারে ছয়শো টাকা হলে নিতে পারবে।
ছয়শো টাকা ফিক্স দিতে পারবেন।
ঠিক,
দর্শক একবারে ফিক্স দাম বলে দিলেও ছয়শো টাকা, হার্নেস সহ ফুল প্যাকেজ ছয়শো টাকা। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর অ্যাক্টিভ পাখিটা, দেখেন হাতের মধ্যে কত কমফোর্টেবল, হাতের মধ্যে কমফোর্টেবল পাখিটা।
হ্যাঁ
এই যে ক্লোজ করে দেখাচ্ছি আমি, এই যে আমার মোবাইলের উপরে চলে আসছে, আমার মোবাইলে উড়াল দিয়ে চলে আসছে।
আপনার মোবাইলের উপরে চলে গেছে, মানে ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি।
মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক ফ্রেন্ডলি পাখিগুলা। দুই মাস বয়স না ভাই?
আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস বয়স, আড়াই মাস বয়স।
হ্যাঁ
তিনটা পাখির বয়স সেম মনে হয় না?
হ্যাঁ
তিনটা পাখির বয়স সেম। দেখেন আড়াই মাস বয়স, অনেক সুন্দর। এগুলো কি মেল হবে নাকি ভাই?
হ্যাঁ, ওগুলো মেল হবে, এটা ফিমেল
এ দুটা মেল হবে, আর ওটা ফিমেল হবে না? এটা ফিমেল, কনফার্ম ফিমেল। দেখেন কনফার্ম ফিমেল, ফিমেল।
কনফার্ম।
ছয়শো টাকা ফুল প্যাকেজ। এখানে কি আছে ভাই এগুলো?
পেয়ার আছে ভাই এখানে, এই যে সেম কালারের পেয়ার, এটা ক্লাসিক পেয়ার, এটা কিন্তু আনকমন, এটা সহজে পাওয়া যায় না। এটা এটা জোড়াটা হচ্ছে নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর আর এখানে এই যে ক্লাসিকের জোড়াটা, এটা সাতশো পঞ্চাশ টাকা।
এই জোড়াটা নয়শো টাকা, আর এই জোড়াটা সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ডায়মন্ড আপটা চারশো টাকা সিঙ্গেল, আর ফিঞ্চ পাখি এগুলো আটশো টাকা জোড়া।
ডায়মন্ড ডাব সিঙ্গেল, আর এই আটশো টাকা জোড়া ফিঞ্চ গুলা। মাশাআল্লাহ ফিঞ্চ গুলা খুব সুন্দর। এই লুটিনো দেখতে পাচ্ছি ভাই এক পেয়ার
লুটিনো ভাই এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা এক হাজার টাকা, আর ক্লাসিকটা ছয়শো টাকা।
এক হাজার টাকা, ক্লাসিকটা ছয়শো টাকা। আর এখানে যে পাখিগুলো আছে
এখানে যেগুলো আছে এগুলো ছয়শো টাকা থেকে শুরু করে এখানে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
ছয়শো থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে জোড়া আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। দেখেন দর্শক খুব সুন্দর সুন্দর পাখি আছে, আপনার যেটা পছন্দ হয় ওটা আপনারা নিতে পারবেন। আর এই ঘুঘু জোড়াটা কত চাচ্ছেন?
ঘুঘু ভাই দুটোটাই মদ্দা, মাত্র তিনশো টাকা পার পিস।
মাত্র তিনশো টাকা পার পিস, দুটোটাই মেল, দুটোটাই মেল।
হ্যাঁ,
আর টেম পাখি তো আপনাদের দেখালাম দর্শক, টেম পাখিটা জোস, তিন পিস টেম পাখি আছে, মাত্র তিন পিস আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দের।
তিনটাই কিন্তু সুন্দর কালারের।
তিনটাই সুন্দর কালার, দেখেন তিনটা তিন কালারের।
এই যে এইটার সাথে কিন্তু এটা জোড়া মিলাইতে চাইলে কিন্তু জোড়াই মিলাইতে পারবে, কারণ হ্যাঁ এটা পাইড, এটা ক্লাসিক, আর এইটা কিন্তু
এই সাদাটার সাথে এটা জোড়া মিলান যাবো না, খুব সুন্দর জোড়া মিলে আপনারা নিতে পারবেন। মাত্র তিন পিস আছে ভাইয়ের কাছে, খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, আপনারা নিয়ে নিতে পারবেন পাখিগুলা।
হ্যাঁ।
ভাই contact number, location
Contact number zero one seven three one eight nine double seven four seven, location Savar Enam মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবে।
এসে দেখে শুনে নিয়ে যাবেন। অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক চলে আসছি ভাই সেটআপে। ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে, পাখি আছে।
জানার চেষ্টা করবো কোনটার কত দাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি নিয়ে আসছেন আজকে?
ভাই কিছু কবুতর আছে, আবার কিছু পাখি আছে, এক জোড়া খরগোশ আছে। হ্যাঁ কবুতরের সঙ্গে এই যে এক জোড়া রাসগোল্লা আছে, ওইটা মেল এটা ফিমেল, জোড়া রাসগোল্লা।
কবুতর থেকে শুরু করি। রাসগোল্লা না?
হ্যাঁ এই দুটা দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা rasgulla, male female confirm, male female confirm, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
male female confirm, ডিম বাচ্চা করা। হ্যাঁ কনফার্ম, ডিম বাচ্চা করা। জি
নিচে এটা কি?
ওটা আপনার বোম্বাই গোলা মাদি, বোম্বাই গোলা মাদি, ওটা ডিম বাচ্চা করা, ওটা দাম পড়বে আপনার ছশো টাকা, সিঙ্গেল ফিমেল।
মুম্বাই গোল্লা মাদি, সিঙ্গেল ফিমেল ছয়শো টাকা,
আর এই এখানে একজন লক্ষা আছে মেল ফিমেল, এই দুটো পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে না লক্ষা জোড়াটা?
জি লক্ষা জোড়াটা পড়বে পনেরোশো।
দর্শক দেখেন লক্ষা জোড়াটা কিন্তু খুব সুন্দর, ডিম বাচ্চা করা ভাই, রানিং ডিম বাচ্চা করা লক্ষা জোড়াটা খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি রানিং, ডিম বাচ্চা করা। হ্যাঁ
পনেরোশো টাকা পড়বে ভাই, পনেরোশো টাকা পড়বে।
জি।
দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ভাই আপনার পাখিগুলা। এখানে খরগোশ দেখতে পাচ্ছি ভাই,
এখানে খরগোশ আছে একজোড়া বেবি, আপনার দুই মাস বয়স, এই দুইটা কামড় দেন, হাতে নিয়ে পালতে পারবে টেম, এই দুটো পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে,
হ্যাঁ এখানে একজোড়া কোকাটেল আছে, এটা মেল এটা ফিমেল, এই দুইটা রানিং ডিম বাচ্চা করা, এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা,
এখানে দুই জোড়া ডায়মন্ড ডোব আছে, দুইটা মেল দুইটা ফিমেল, এটি জোড়া পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
এখানে দুই জোড়া জাবা আছে, এক জোড়া ব্ল্যাক এক জোড়া হোয়াইট, এটি জোড়া পড়বে পনেরোশো টাকা। এটিও ডিম বাচ্চা করা, আপনার গ্যারান্টি, ডিম ডিম বাচ্চা করা আমার।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, এগুলো সব ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক দেখেন।
হ্যাঁ ডিম বাচ্চা করা। জি
আর এই এক জোড়া আপনার খরগোশ আছে বাচ্চা, আর এগুলো দেখাইলাম ভাই। কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দেন।
zero one nine two nine four three two zero one two, location Keraniganj, Abdullahpur.
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন হেমায়েতপুর হাটে একটা ছোট্ট বন্ধু দেখেন খরগোশ নিয়ে আসছে, খুব সুন্দর দুইটা খরগোশ মাশাআল্লাহ, খরগোশ দুইটা অনেক সুন্দর। কি খরগোশ এই দুইটা কি সেল করতে নিয়ে আসছো, বেচতে নিয়ে আসছো?
হ্যাঁ,
কত টাকা বেচবা?
এটা রানিং জোড়া এক হাজার টাকা খাঁচা সহ।
এক হাজার টাকা খাঁচা সহ। এই যে এই খাঁচা, এই খাঁচা সহ এক রানিং জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, এই খাঁচা। হ্যাঁ,
এর আগে বাচ্চা করছে?
এটা বাচ্চা করবে এক দেড় মাস পর এখন।
এক দেড় মাসের মধ্যে বাচ্চা করবে না? রানিং জোড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা মেল কোনটা ফিমেল? পোলা কোনটা?
এই যে এটা মেল, এটা ফিমেল।
এটা পোলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা মেয়ে। মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক দেখেন, এক হাজার টাকা খাঁচা সহ এক হাজার টাকা। এই যে খাঁচাটা দিয়ে দিবে এক হাজার টাকা।
জি, খাঁচা সহ এক হাজার।
তোমার কন্ট্যাক্ট নাম্বার বলো,
Contact contact number zero eight তেইশ ছাব্বিশ চব্বিশ ষোলো।
লোকেশন কই?
লোকেশন ঢাকা কামরাঙ্গি চর, হাসাননগর বারোশো এগারো।
ধন্যবাদ তোমাকে ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর ককাটেল পেয়ারটা দেখতে পাচ্ছেন। ভাই ককাটেল পেয়ারটা কত কত দাম চাচ্ছেন? ছয় হাজার টাকা না? মেল ফিমেল কনফার্ম তো না? মেল ফিমেল কনফার্ম, ছয় হাজার টাকা দাম চাচ্ছে দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ককাটেল পেয়ারটা।
এটাকে ডিম বাচ্চা করছে ভাই?
জি, চারটা ডিম দিছে।
চারটা ডিম দিছে, বাচ্চা করছে?
হ্যাঁ, চারটে বাচ্চা হয়েছে।
চারটা বাচ্চা হয়েছে না?
হুম,
চারটা বাচ্চা হয়েছে, ডিম বাচ্চা করা, ছয় হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি ফিক্স না কিছু কম রাখবেন?
কিছু কম আছে।
কিছু কম আছে না?
হুম,
কিছু কম আছে দর্শক, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারবো। আর এই ঘুঘু পেয়ারটা কত চাচ্ছেন?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা না?
হুম,
ঘুঘুর পেয়ারটা ছয়শো টাকা, আর ককাটেলটা ছয় হাজার টাকা দাম চাচ্ছে ভাই। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হলো Hemayetpur.
Contact number?
Contact number zero one double seven eight six three nine eight two four.
অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক এখানে একটা টিয়া পাখি আছে, আমাদের দেশি টিয়া, দেখতে পাচ্ছেন। এটা মেল না ফিমেল? মেল না? দেশি টিয়া পাখি না? দেশি টিয়া পাখি। কত দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাই ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় বেচবেন না কম আছে একটু?
কিছু কম আছে।
কিছু কম আছে, পঁচিশশো টাকা দর্শক চাওয়া দাম, কিছু কম রাখবে। মাশাআল্লাহ খুবই সুন্দর পাখিটা, ডানা টানা কাটা নাই, এমনি বসে থাকে। কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন তো।
Zero one eight six eight three five double seven zero four.
Location কই?
Jadur Chak, চার রাস্তা।
ধন্যবাদ। দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা লক্ষা জোড়া আছে কালো রঙের। এর আগে তো সাদা রঙের লক্ষা দেখছেন, এখানে কালো রঙের লক্ষা আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর জোড়াটা। ভাই কত দাম চাচ্ছেন এটার? পনেরোশো টাকা জোড়া। এটা কি ফিক্স না কিছু কম হইব? ফিক্সড, পনেরোশো টাকা জোড়া। দেখেন হেমায়েতপুর হাটে পনেরোশো টাকা জোড়া লক্ষা। মাশাআল্লাহ খুব সুন্দর পাখিটা।